মাশাআল্লাহ, কানটা দেখেন, কালার কোয়ালিটি জোস। মাশাআল্লাহ, কিন্তু মাছগুলো সুপার অ্যাক্টিভ। আর এইটার মধ্যে দেখেন মাশাআল্লাহ কি জোস, একদম প্রচুর পরিমাণে মাছ আছে এটার মধ্যে। আর ব্ল্যাক মস্কো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel and welcome to my vlog. আমি বিগত কিছুদিন আগে আমার নতুন চারটি হাউস করছিলাম। আমি এই পর্যন্ত মোট আটটি নতুন হাউস করি। রিসেন্টলি আমি আটটি হাউস করি। ওই আটটি হাউসের মধ্যে আমি চারটি হাউসের অলরেডি সেট আপ দেওয়া কমপ্লিট, এবং তার পরবর্তীতে আমি আবার নতুনভাবে আরও চারটি হাউস করি। ওই চারটি হাউসের ভিডিও এবং সব কিছু আপনাদের দেখাইছি। তো ওই চারটা হাউসে অলরেডি মাছ দিয়ে ফেলছি। বিগত এক সপ্তাহ আগে বিগত এক সপ্তাহ আগে আমি ওই হাউসগুলোতে মাছ দিয়ে দিছি। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো ওই হাউসগুলোতে আমি কি কি মাছ দিছি, সেটা আপনাদের মাঝে আজকে দেখানোর চেষ্টা করবো। So let's go. আমি তার প্রথমত এই হাউসটা দিয়ে শুরু করি। এই হাউসে হচ্ছে আমার ব্ল্যাক মস্কোগুলা, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ব্ল্যাক মস্কো আছে। এবং ট্যাঙ্কের পরিবেশটা দেখেন, জাস্ট এক কথায় জোস। দেখেন আমি একটু দেখাই, দেখেন এক কথায় জোস। আমি একটু ব্ল্যাক মস্কোর একটা মেল আপনাদেরকে একটু ধরে দেখাই। এই যে একটা একটা মেল আপনাদের ধরে দেখি, মাশাআল্লাহ এটাতে প্রচুর মাছ আছে। এই হচ্ছে এটা ব্ল্যাক মস্কোর মেল, মাশাআল্লাহ জাস্ট কোয়ালিটি দেখেন এবং কি জোস। তো এটার মধ্যে আমি প্রথমত ব্ল্যাক মস্কো দিছি, মাশাআল্লাহ আমার প্রচুর পরিমাণে এটার মধ্যে ব্ল্যাক মস্কো আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চা ব্রুড মিলে একদম প্রচুর এটার মধ্যে ব্ল্যাক মস্কো আলহামদুলিল্লাহ আছে। এবং প্লান্টের প্লান্ট দেওয়ার চেষ্টা করছি মোটামুটি। ওই পাশে আছে আমি কিছু জঙ্গল ভেল দিছি, উপরে ফ্রক ব্রি দিছি এবং নিচনে এই প্লান্টটা যদি আমি নাম জানি না, এটা হচ্ছে আমাদের এলাকায় পাওয়া গেছে, ওই জায়গা থেকে না আমি দিয়ে দিছি। যদিও এই জঙ্গল বেলটা আছে এটা একটু ট্রিম করে দিছি। আমি দেখতে চাচ্ছি যে ট্রিম করে দেওয়ার পরে জঙ্গল বেলগুলো কেমন হয়ে ওঠে ওইটা একটু দেখার জন্য আমি হচ্ছে জঙ্গল বেলগুলো ট্রিম করে দিছি। আর এইটার মধ্যে দেখেন মাশাআল্লাহ কি জোস, একদম প্রচুর পরিমাণে মাছ আছে এটার মধ্যে। আর ব্ল্যাক মস্কো, এটা আমার প্রচুর পরিমাণে ব্ল্যাক মস্কো আছে। যদিও ব্ল্যাক মস্কো সবগুলো ব্ল্যাক মস্কো এইটাতে বাচ্চা দেয় না, কিছু বাচ্চা এটাতে দিছে এবং কিছু বাচ্চা আমি অন্য হাউস থেকে হাউসে দিছি। দেওয়ার কারণটা হচ্ছে ট্যাঙ্কটা মোটামুটি মাশাআল্লাহ বড়, বড় জায়গা পেয়ে একটু ভালো খাবার পেয়ে যাতে করে মাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়, এই কারণে এটার মধ্যে একটু দেওয়া। আমি যেমন তারপরের ট্যাঙ্কে যাই, পরের ট্যাঙ্কে কী আছে আপনারা যদি দেখাই, এটা হচ্ছে এইচ বি নিয়ন ব্লু। এই যে দেখেন এটা জোস। আর এটা এই মাছটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, অনেকে এটাকে নিয়ন ব্লু বলে। এখন আসলে এক্স্যাক্টলি এটা কি মাছ আপনারা আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আসলে এটা কি মাছ। আমি যতটুকু আমার মনে হচ্ছে এটা হচ্ছে এইচ বি নিয়ন ব্লু। আমি আপনাদেরকে মাছটা একটা মাছ অন্তত একটু ধরে দেখাই। মাছগুলো সুপার অ্যাক্টিভ মাশাআল্লাহ, কিন্তু মাছগুলো সুপার অ্যাক্টিভ দেখেন মাশাআল্লাহ একদম উপরে একটা কি একটা গোল্ডেন শেড আছে দেখেন মাশাআল্লাহ জোস একটা শেড। আমার বেশি পরিমাণে মাছ নাই, এটা আমার অলমোস্ট পাঁচ সাত পেয়ারের মতো মাছ আছে। আর আরেকটা কথা, এটা আমাদের কিছু গোল্ডাস মলি দেওয়ার চেষ্টা করছি। আমার কিছু গোল্ডাস মলি ফ্রাই ছিল, ওই জায়গাতে আমি কিছু গোল্ডাস মলি দেওয়ার চেষ্টা করছি। আমার ইচ্ছা ছিল যে এই যে চারটা ট্যাঙ্ক আছে আমার এই পাশে যে চারটা ট্যাঙ্ক আছে, চারটা ট্যাঙ্কে আমি হচ্ছে চার জাতের গাপ্পি করবো এবং চার জাতের মলি করবো। তো ওই পরিপ্রেক্ষিতে আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ গ্রিন ওয়াটার আমি যতটুকু জানি একদম খুব ভালো একটা মলি হয়। গ্রিন ওয়াটার দিলে জোস লেভেলে মলি হয় আমি যতটুকু জানি। তো ওইটা আমি নিজে ট্রাই করার জন্য আমি হচ্ছে চেষ্টা করছিলাম যে এই চারটা ট্যাঙ্কে আমি চার জাতের গাপ্পি এবং চার জাতের মলি পালবো। তো তারই পরিপ্রেক্ষিতে আমি আজকে মানে এই ট্যাঙ্কটাতে কিছু গোল্ডাস মলি দিয়েছি টেস্টিং স্বরূপ। তার পরবর্তী দেখি, যদিও গোল্ডাস মলিগুলো এই জায়গায় থাকবে না সবসময়, অল্প কিছুদিনের জন্যই হ্যাঁ গোল্ডাস মলিগুলো এই ট্যাঙ্কে রাখছি। যদি বলি এই ট্যাঙ্কের আমার প্লান্টেড সেট আপটা কী কী দিছি, আমি প্লান্টেডের মধ্যে আমি এই জায়গায় কোয়াম্বা দিছি, এই দেখেন আমি কিছু কুয়াম্বা দিয়ে দিছি, উপরে হচ্ছে কিছু ফ্রক বিট দিয়ে দিছি। যদিও পানিটা গ্রিন ওয়াটার হয়ে গেছে, আরও গ্রিন ওয়াটার হয়ে যাবে, এই কারণে হইতেছে বেশি একটা প্লান্টেড আমি ইউজ করতে পারতেছি না। আর প্লান্ট বেশি একটা প্লান্ট দেওয়ার না দেওয়ার কারণটা হচ্ছে কি, এই ট্যাঙ্ক কিন্তু রোদ পড়ে, রোদে আপনারা জানেন যে প্লান্ট হতে চায় না, যেটা ড্যান্সা বলেন, হর্নট বলেন, ফ্রক বিট, গাপ্পি গ্রাস, ফ্রক বিটটা মোটামুটি হয়, তাও ডিরেক্ট একদম অতিরিক্ত রোদ বলে হয় না। কিন্তু এই ট্যাঙ্কের বিষয়টা হচ্ছে কি, এই ট্যাঙ্কে খুব কম সানলাইট পড়ে, এই কারণে হইতেছে এই ট্যাঙ্কে প্লান্টগুলো মাশাআল্লাহ খুব ভালো হয়, কিন্তু এটাতে একটু বেশি সানলাইট পড়ার কারণে বেশি একটা প্লান্ট হতে চায় না। তারপর আলহামদুলিল্লাহ কোবামাগুলো অনেক জোস, এই দেখেন কোয়াম্বাগুলো অনেক জোস মাশাআল্লাহ, কোয়াম্বাগুলো জোস হয়েছে এবং মাছগুলো জোস। যদিও কিছু ফিমেল লোড আছে, এগুলো বাচ্চা দিব, এই হইতেছে কথা। পরের ট্যাঙ্কে যাই, তারপরের ট্যাঙ্কটা একটু দেখাই। এই দেখেন, এই হইতেছে মাশাআল্লাহ একটা ট্যাঙ্ক সেট আপ। এই ট্যাঙ্কের মধ্যে কী কী আছে আমি যদি আপনাদেরকে বলি, এই ট্যাঙ্কে কী কী আছে আমি যদি আপনাদেরকে একটু বলি, এই ট্যাঙ্কে আছে রেডিয়াম মুনটাল বেলুন মলি এবং কিছু কৈটক্সিরো, দুইটা মাছ আমার এই ট্যাঙ্কে আছে। আমি আপনাদেরকে একটু ধরে দেখাইতে পারি। এখানে হচ্ছে আবার সবগুলো মাছ আগে দেখেন আস্তে আস্তে চলে আসবে, সবগুলো মাছ হচ্ছে আমার হাতের কাছে চলে আসবে। আমি এই তো একটু ধরে দেখাই। এই হচ্ছে আমার কৈটক্সিরো গাপ্পিগুলা মাশাআল্লাহ জোস। আর কৈটক্সিরোর একটা বিষয় দেখলাম যে গ্রিন ওয়াটার মাশাআল্লাহ কৈটক্সিরোর জোস একটা কালার আসে। আমি জানি না আমার কথার সাথে অনেকে একমত হবে কিনা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে গ্রিন ওয়াটারে মাশাআল্লাহ কৈটক্সিরোর জোস একটা কালার আসে। আর কৈটক্সির জন্য কেউ দয়া করে ইনবক্স করবেন না, অল্প কিছু কৈটক্সির আছে, এগুলো আমার নিজের জন্য। তারপরে মলিগুলো আমি দেখাতে পারবো কিনা I don't know. এখানে আমার বেলুন মলি আছে, রেডিয়াম মন্টাল বেলুন মলিগুলা আমি দেখাতে পারবো কিনা জানি না। এই যে এই একটা এই মলিটা ধরো তো তোর, এই দেখেন ছোট্ট একটা মলি, আমি আশা করি হয়তো ধরতে পার ধরতে পারবো না, হয়তো ধরতে পারবো না, কিন্তু এই জায়গায় হইতেছে মলিগুলো আছে। এই তো এই তো এই ছোট্ট একটা মাছ উঠছে, যদিও এটা জাস্ট নিউ অ্যাডাল্ট একটা মাছ, কিন্তু কোয়ালিটি দেখেন জাস্ট। এই এটা আমার অনেক আগের একটা ব্রিডের বাচ্চা দিয়ে ব্রুডগুলো মারা গেছে, তো ওই ব্রুড দেখিয়ে সেটা কালেকশন করা, কিন্তু জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যদি আমার এই ট্যাঙ্কের প্লান্টেড সেট আপটা একটু বলি, এই ট্যাঙ্কে কীভাবে আমি প্লান্ট সেট আপ দিছি। এই ট্যাঙ্কে একদম সিম্পলি আমি প্লান্ট সেট আপ দেওয়ার চেষ্টা করছি, যদিও কারণটা হচ্ছে কি এই ট্যাঙ্কে আমার কৈটক্সিরোগুলো খুবই কম ফ্রাই খায়, আমার দেখা মতে একদম কম ফ্রাই খায়, সেই কারণে আমি প্লান্ট বেশির প্রতি একটা গুরুত্ব দিই না। আর এই ট্যাঙ্কে আমি মাছ পয়েন্টে একটা একটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটা ম্যাক্সিকান সোল দিয়ে দিছি, উপরে কিছু ফ্রক বিট দিয়ে রাখছি। ম্যাক্সিকান সোলটা আসলে অনেক সুন্দর লাগে দিলে, যখন ম্যাক্সিকান সোলটা আরও অনেক বড় হবে তখন আরও অনেক সুন্দর হবে, আরও অনেক গ্রো হবে, আরও অনেক ভালো লাগবে, এটা হচ্ছে কথা। তো এই ট্যাঙ্ক গেল আমার তিন নাম্বার ট্যাঙ্ক শেষ। এবার হচ্ছে চতুর্থ ট্যাঙ্কে আমার কি আছে যদি আমি একটু বলি, চতুর্থ ট্যাঙ্কে আছে সবচেয়ে বড় একটা আকর্ষণীয় মাছ, যেটা হচ্ছে আমার সবচেয়ে ভালো লাগে, রেড টেল প্লাটিনাম আরটিবি। আমি একটু মাছটাকে একটু ধরে দেখাই, এই মাছটা একটু ধরে দেখা, যদি এখানে মেলটাকে ধর, মেলটাকে ধর, ওই তো মেলটা চলে গেছে। এখানে দুইটা এইজের মাছ আছে, একটা হচ্ছে একদম ফুল রানিং আর একটা হচ্ছে একটু ছোট।
একটা হচ্ছে ফুল রানিং, একটা হচ্ছে নিউ অ্যাডাল্ট মাছ। দুইটা গ্রেডের এই জায়গায় মাছ আছে। কিছু মাছ ঢাকা আমি রাজভাইয়ের কাছ থেকে কালেকশন করছিলাম, আর কিছু মাছ আমি আমার অন্যান্য জায়গা থেকে কিছু কালেকশন করছি। এখানে বেশি একটা মাছ নেই, অলমোস্ট কত পেয়ার, এখানে সাত আট পেয়ারের মতন আমার মাছ আছে রেড টেল প্লাটিনাম। যদি এগুলো সেল হবে না, এগুলো নিজের জন্য ইনশাল্লাহ আমি যখন করতে পারবো আরও বেশি করে তখন আপনাদের দেখাতে পারবো। মেলটাকে ধরতে পারলে ভালো হইতো, কিন্তু মেলটাকে ধরতে পারতেছি না। এই মেলটা অন্তত ধরে দেখা, ছোটো মেল। এগুলো মাশাআল্লাহ আমার মাছ যে কি অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ। দেখেন দেখেন দেখেন, মানে এত বড় নেট দিয়ে আমি ধরতে পারতেছি না। এই দেখেন, এটা হচ্ছে ছোট্ট একটা মেল, জাস্ট ইয়াং, একদম ইয়াং। এটা এখনো কান কিন্তু অনেক বড় হবে এই মাছটার, এই মাছটার কান কিন্তু অনেক বড় হবে কিন্তু দেখেন মাশাআল্লাহ কানটা কিন্তু মাছটা অনেক বড় হবে, কিন্তু এখনো মাছটা ছোট। তো তারপরও কালার আছে কি রেডিয়ামটা টাইপ, আরটিবির আরটিবির যে রেডিয়ামটা, এই দেখেন রেডিয়ামটা মাশাআল্লাহ কি জোস, এবং কানটা কি জোস। হ্যাঁ, আশা করি অনেক ভালো একটা রেজাল্ট আমি এই মাছগুলা থেকে পাবো। যদিও ব্রুড মাছটাকে ধরে দেখাতে পারলে ভালো হইতো, কিন্তু ব্রুড মাছটা তো ধরতে পারতেছি না, ওইটা তো মানে পালাই গেছে, কোন জায়গায় আছে I don't know. আছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, একটু আসতে পারলে একটু দেখাতে পারলে নিজের কাছে ভালো লাগতো। এই দিতেছি আমার আরটিবি, এই তো এই তো ধরতে পারছি ধরতে পারছি, এই তো এই তো ধরতে পারছি। এই হইতেছে আমার আরটিবি। দেখেন মাশাআল্লাহ, just quality, you see the quality, just মাশাআল্লাহ। কানটা দেখেন, কালার, কোয়ালিটি জোস। যদিও লেন্সটা একটু ফাইডা গেছে, যাক এটা ব্যাপার না, কিন্তু কোয়ালিটিটা দেখেন জাস্ট জোস জোস জোস। আলহামদুলিল্লাহ আমার মাছটাকে খুবই ভালো লাগে এবং খুবই ভালো লাগে। তো এই মাছটা আমি ব্রিড করার চেষ্টা করতেছি, আর মাছটা আমার যতটুকু দেখা গ্রিন ওয়াটার মাছটা খুব ভালো হয়, এই কারণে হ্যাঁ মাছটা আমি ট্রাই করা। দেখি এই মাছটা রেগুলার আপডেট আপনারা পাবেন। যদি এই পাশের সেটআপটা আমি এর আগে কখনো আপনাদেরকে দেখাই নাই, আজকে আমি আপনাদেরকে এই পাশের সেটআপটা আপনি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি আমার এই পাশে উপর দিয়ে যদি দেখাই, আমার উপর দিয়ে একটা একটা উপরে বাঁশের সাথে আমি কিছু পুত্তলিকা লাগানোর চেষ্টা করছি। যদিও পুত্তলিকা আমি রিসেন্টলি রোপণ করছি, এই কারণে হচ্ছে পুত্তলিকা গুলো এখনো ওইরকম ভালোভাবে হয় নাই। যখন পুত্তলিগুলো ভালোভাবে হয়ে যাবে, যখন বড় হয়ে যাবে, আর মেবি পনেরো বিশ দিনের মধ্যে দেখবেন যে দেখবেন যে পুত্তলিকা গাছগুলো বড় হয়ে গেছে, তখন যা দেখবেন যে পুত্তলিকা গাছের ফুলের ফুলে ফুলারণ্য হয়ে গেছে এবং ফার্মের এই পাশে লুকটাই চেঞ্জ করে দেবে, এই হাউসগুলোর লুকটাই চেঞ্জ করে দিবে। মানে এই পাশে দেখেন, আমি জাস্ট একটু দেখাই, আমার প্রতিটা টব প্রতিটা টবে এসে আমার পুত্তলিকা আছে। এবং পুত্তলিকার বিষয়গুলো বলি, এখানে এক কালারের পুত্তলিকা না, এখানে অনেকগুলা কালারের পুত্তলিকা আছে। আমি যদি আসলে একটু দূর থেকে দেখাই, দূর থেকে ভিউটা কেমন আসে, এবং আমি আজকে দূর থেকে ভিউটা দেখাবো, এবং হচ্ছে আমি কিছুদিন পরে আরো যখন পুত্তলিকাগুলো আসবে, ফুল ফুটবে, তখন আপনাদের দূর থেকে ভিডিওটা দেখানোর চেষ্টা করবো যে কিরকম লাগে, দূর থেকে একটু দেখা যে কেমন লাগে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কিরকম লাগতেছে। এখন আপাতত এই ভিউটা দেখেন, তার পরবর্তীতে দেখবেন যে আরো কিরকম একটা ভিউ আসে। আর এবার যদি একটু দেখাই, এবার যদি দেখাই মাশাআল্লাহ, এবার দেখেন জবা গাছগুলো আমার মাশাআল্লাহ অনেক বড় বড় জবা হইতেছে। এই পাশে আমার মাশাআল্লাহ অনেক বড় বড় জবাগুলো ফুটতেছে। তারপর যদি আমি দেখাই, আমার এই পাশে অনেক জবা আছে। এই দেখেন অলরেডি জবা গাছ, জবাতে জবা ফুটতেছে, এই দেখেন এই জবা ফুটতেছে, এই জবা হইতেছে। তারপর এই একটা জবা দেখেন মাশাআল্লাহ কি জোস, দেখেন কি সুন্দর হইতেছে। এর কর্নারটাতে দিয়ে আমি একটা হচ্ছে গাছ দেওয়ার চেষ্টা করছি, মানি প্লান্ট জাতীয়। এইটা হয়ে গেলে আরো অনেক সুন্দর লাগবে। তারপরে এই পাশে এই পাশে দিয়ে দিছি। তারপরে এদিকে আমি কিছু অর্কিড লাগানোর চেষ্টা করছি, এইটা তো একটা অর্কিড লাগাই দিছি। আশা করি একটা সুন্দর একটা ভিউ আমি দেখাতে আপনাদেরকে পারবো। এই দেখেন, যদি অতিরিক্ত রোদ একটু ঝলসে ঝলসে যাইছে মনে হইতেছে, কিন্তু কিছুদিন পরবর্তীতে দেখবেন যে কি সুন্দর একটা ভিউ এই ট্যাঙ্ক থেকে আপনারা পাবেন, এটা হচ্ছে কথা। আর এই পাশে যদি দেখাই, আমি এই পাশেও অনেকগুলা পুতুলিকা গাছ লাগাই দিছি এবং এইগুলা যখন ফুলে ফুলানো হয়ে যাবে তখন আরো সুন্দর লাগবে। আমি এই গাছটা একটু সরাই একটু দেখাই। এই দেখেন, এই পাশে আমার কিছু পুতুলি গাছ লাগিয়ে দিছি। এটা যখন আরো বড় হয়ে যাবে, যখন ফুল আসবে তখন আর অনেক সুন্দর লাগবে। যদি এখন এগুলো ফুল আসতেছে না, জাস্ট মাত্র রিসেন্টলি ফুল আসা শুরু করছে। তারপরও এই দেখেন কিছু ফুল ফুটা অলরেডি শুরু করছে, আপনাদেরকে দেখাই। এই দেখেন কিছু ফুল ফোটা শুরু করছে। তো এই আজকের মতো ভিডিও আমি আমার পুরো এই পাশে সেটআপটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার ফার্মটাকে আমি তিন চারটা ভাগে ভাগ করছি, তো একদিন এক একটা পার্টের ভিডিও আপনাদেরকে দিব। যদি আমি সবগুলা ভিডিও একসাথে দেই আপনারা জগা খিচুড়ি হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না। তো আমি মাছের ফার্মের তিনটা চারটা পার্ট করছি, এই পার্টের ভিডিও পার্ট বাই পার্ট আপনাদেরকে ভিডিও আমি দেখানোর চেষ্টা করবো, এটা হচ্ছে কথা। তো আশা করি সেটআপটা কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আশা করি ভালোই হবে। আর এখন যতটুকু ভিউটা আছে এই ভিউটা আরো অনেক ভালো হবে যখন এই সেটআপটা আমার একদম ফুলে ফুলানো হয়ে যাবে, বা আরো কিছুদিন পরবর্তীতে এই সেটআপটা জোস একটা সেটআপ পরিণত হবে আর কি। তো এই আজকের মতো ভিডিও, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সবাই জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।